গল্পটি শুরু হওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে আমাদের উৎসাহ বাড়বে, আমরা আরও নতুন নতুন গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।
আমায় দেওয়া কথাটা তুমি ভুলে যাওনি তো?
কে কে তুমি? কে তুমি? অঞ্জলি, তুমি ফিরে এসেছো? না না, আমি ভুলিনি, না আমি ভুলিনি,
ভুলে গেলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করব না।
না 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 না, আমি আমি তোমার কথা রাখবো। কই গো, হলো তোমার? দেরি হয়ে যাচ্ছে। আজ মর্নিং ফার্স্ট হাফে আমার একটা মিটিং আছে।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। এই যে শুনছেন সকাল সকাল চেঁচামেচি, এটা নিত্যদিনের। তবে এর মধ্যে যেন আমার জীবনের সব আনন্দ জড়িয়ে আছে। আর এই জীবন পেতে আমার দীর্ঘ পনেরো বছর সময় লেগে গেছে। আসুন আজ সেই গল্পই শোনাই আপনাদের। এই হচ্ছে রাহুল আর অঞ্জলি, যারা একে অপরকে ভালোবাসে। একথা জানার পর নিজেকে আর কাবাব মে হাড্ডি বানানোর ইচ্ছে হলো না।
একটা কথা ছিল, বলি?
আবার কোনো প্যারেন্টস টিচার মিটিংয়ের প্ল্যান করছো বুঝি?
একটুও রোম্যান্টিক না তুমি। না গো, এবার একটু আমাদের কথা।
বল শুনি, এইবার কি?
মনে আছে বলেছিলাম কাশ্মীর যেতে চাই? সেই ইচ্ছেটা এখন একটু বেশি জাগছে।
হ্যাঁ, তোমার সেই বরফে হাঁটা আর হট কফি হাতে স্নোফল প্ল্যান।
হুম, ভাবছিলাম সব কিছু রেখে এবার কেবল নিজেদের জন্য একটু সময় নিই। কতদিন হলো শুধু কাজ, দৌড়ঝাঁপ, পরের মাসে করে করে আর কত।
সোজা কথায় এক সপ্তাহ ছুটি, আর শুধু তুমি আর আমি।
হুম, ফোন অফ, কল অফ, শুধু বরফ, চুপচাপ রাস্তা আর এক টানা হাঁটা, আমরা দুজন, ব্যাস। কোনো অফিস, কোনো টাইম টেবিল, কিচ্ছু না।
শুনতেই শান্তি লাগে। চলো তবে একটা এমন সপ্তাহ কাটাই যেটা সারা জীবন মনে থাকবে।
কয়েক বছরের প্রেম আজ পাঁচ বছর হলো তা পরিণতি পেয়েছে। রাহুল একটা কর্পোরেট অফিসে চাকরি করে আর অঞ্জলি একটা স্কুল টিচার।
অঞ্জলি সোফায় বসে মোবাইলে স্কুলের কাজ দেখে নিচ্ছে। দরজার বেল বাজে। রাহুল ঢোকে, হাতে একটা প্যাকেট আর মুখে দুষ্টু হাসি।
আজ আর কিচেনে ঢুকো না, আমি আজ তোমাকে রান্না থেকে রিলিফ দিলাম।
বাহ, আজকে কি বিশেষ দিন?
হ্যাঁ, খুব স্পেশাল। তোমার স্বপ্ন ফাইনালি সত্যি হতে চলেছে।
মানে?
অঞ্জলি খামটা খোলে, ভিতরে দুটো ফ্লাইট টিকিট।
হোটেল বুকিংও হয়ে গেছে।
তুমি সিরিয়াস? তুমি সব প্ল্যান করেছো?
পাঁচ বছর ধরে তোর এই একটা ইচ্ছে শুনে যাচ্ছি, ভাবলাম এবার আমার হিরোগিরি দেখানোর সময় হয়েছে।
I love you বোকা।
রাহুল আর অঞ্জলি সিকিউরিটি চেকের লাইনে দাঁড়িয়ে, চারপাশে ব্যস্ততা, ঘোষণা হচ্ছে। হঠাৎই অঞ্জলি এক হাত দিয়ে কপাল চেপে ধরে, অন্য হাতে ট্রলি ধরে আছে। হঠাৎই ওর শরীর খারাপ লাগতে থাকে।
আর কিছুক্ষণ, তারপর ফ্লাইটে বসে নিশ্চিন্ত। আইডি কার্ড আর বোর্ডিং পাসটা বার করে হাতে রাখো।
হ্যাঁ হ্যাঁ করছি। রাহুল, আমার মাথাটা ঘুরছে, খুব অদ্ভুত লাগছে।
কি বলছো তুমি? একটু বসো এখানে। অঞ্জলি, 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 কেউ মেডিকেল টিম ডাকুন প্লিজ।
আপনি রাহুল সেন?
জি। আমার স্ত্রী কেমন আছে?
দেখুন, আমরা এখন ওকে স্টেবল রেখেছি, তবে একটা কথা আপনাকে জানানো জরুরি। তাঁর মেডিকেল রিপোর্টে একটি বিরল নিউরো ইলনেস ধরা পড়েছে। এটি এমন একটি রোগ যা ধীরে ধীরে শরীরের কার্যক্ষমতা নষ্ট করে দেয়।
মানে? মানে কি ও সেরে উঠবে না?
আমরা সব চেষ্টা করব, তবে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকুন।
কি বোকা না, কাশ্মীর যাওয়ার আগে একেবারে হাসপাতাল ভ্রমণ।
কাশ্মীর পরে হবে, আগে তুমি ভালো হয়ে ওঠো।
যদি না পারি?
তাহলে আমি কাশ্মীরকে তোমার বিছানার পাশে নিয়ে আসবো। অঞ্জলি, একটু উঠে বসো। এ নাও, একটু একটু স্যুপ খেয়ে নাও, স্যুপ খেয়ে নিয়ে ঘুমাও।
কি ভাগ্য নিয়ে আসলে পরে তোমার মতো একজন স্বামী পাওয়া যায়। অফিসের এত কাজ থাকা সত্ত্বেও তুমি দুবেলা খাবার বানিয়ে টাইম মতো ওষুধ দিয়ে তুমি তোমার সাধ্য মতো চেষ্টা করছো। কি যে হলো হঠাৎ করে, আমার মনে হচ্ছে বেশি দিন হয়তো তোমার আর কষ্ট করতে হবে না।
কি যা তা বলছো, চুপটি করে খেয়ে নাও এখন।
আমার মনে হয় আর বেশি সময় নেই। এই কদিন তুমি আমার তুমি আমার অনেক যত্ন করেছো।
তোমার আর আমার এত বছরের সম্পর্ক ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আর যখন ভাবছি আমি চলে যাবার পর তুমি অন্য কোনো মেয়ের সান্নিধ্যে এসেছ, আরও খারাপ লাগছে ভেবে।
তুমি এত কেন ভাবছো? আমি তোমাকে ছাড়া আর কাউকে কল্পনাও করতে পারবো না।
তবে তবে কথা দাও, আমি চলে যাবার পর তুমি আর অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করবে না।
তুমি এরকম করো না, তুমি শান্ত হও। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি ছাড়া আর কাউকে। অঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি সাড়া দাও, অঞ্জলি সাড়া দাও, অঞ্জলি, অঞ্জলি।
কি রে রাহুল, চল একটু বাইরে থেকে চা খেয়ে আসি, চল।
না রে, আমার একটু আর্জেন্ট ফাইল ক্লিয়ারেন্স আছে।
আরে পাঁচ সাত মিনিটের জন্যই তো বেরোবি, কি এমন দেরি হবে? একটু মাথায় ধোয়া দিলে অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, দেখবি।
চল তাহলে।
তুই না আহ, তুই না আর আগের মতো নেই, বুঝলি? সেই কলেজ লাইফ থেকে আমরা একসাথে, কেমন যেন সবসময় মন মরা হয়ে থাকিস। অঞ্জলি অঞ্জলি মারা গেছে ছ মাস হয়ে গেছে। ধীরে ধীরে এবার একটু বেরিয়ে আসার চেষ্টা কর, বুঝলি?
ঠিকই বলেছিস, কিন্তু যা ঘটে গেল আমি যেন কল্পনা করতে পারছি না। এ যেন একটা দুঃস্বপ্নের মতো।
হ্যাঁ, কি আর করা যাবে বল, কোনো কিছুই তো আমাদের হাতে নেই। তুই বরঞ্চ তুই বরঞ্চ আর একটা বিয়ে কর, বুঝলি?
চল বিমল, অনেকগুলো কাজ পড়ে আছে।
ঠিক আছে চল। ও আহ, শোন, মানে এই উইকে না একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করেছি বাড়িতে, ওই আমার আর ঈশিতার ম্যারেজ অ্যানিভার্সারি আর কি। চলে আসিস। আর তোর জন্য একটা সারপ্রাইজ আছে, বুঝলি? আমি তোকে সারপ্রাইজ দেবো বলেছিলাম, এই হচ্ছে অপর্ণা। মনে আছে তোর?
Hello, nice to meet you. না, ঠিক মনে পড়ছে না।
আমার কিন্তু মনে আছে, আর বিএস কলেজের ফার্স্ট ইয়ারের ব্যাচে।
আসলে ও তো এক বছর পর অন্য কলেজে ট্রান্সফার নিয়ে নেয়, তারপর কোনো যোগাযোগও ছিল না। বিয়ের পর জানতে পারি ও আমার দুঃসম্পর্কের শালী।
এইবার মনে পড়েছে। আসলে কিছুদিন যাবত আমার মাথাটা ঠিকঠাক কাজ করছে না।
তোরা তাহলে গল্প কর, হ্যাঁ, আহ, আমি একটু ওদিকটা দেখি।
অঞ্জলির কথা শুনে খুব খারাপ লাগলো। ও আর আমি দুজনে খুব ভালো বন্ধু ছিলাম, তারপরে তুমি আসো আমাদের মাঝখানে। আমাদের দুজনেরই তোমাকে খুব ভালো লাগতো, কিন্তু যখন জানতে পারলাম ও তোমাকে ভালোবাসে, তখন আমাকে সরে যেতে হয়। যাই হোক, সে অনেক বছরের কথা।
তোমার চলে যাবার কারণ এটা ছিল আমরা ঠিক বুঝতে পারিনি। তোমার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু হয়নি। যাই হোক, অনেকদিন পর তোমাকে দেখে খুব ভালো লাগলো। চলো ভেতরে চলো, তোমার হাজবেন্ডের সঙ্গে পরিচয় করিয়ে দাও।
লাস্ট ইয়ারে আমাদের ডিভোর্স হয়। আমি এখন একাই থাকি। চলো গিয়ে ডিনারটা সেরে নিই।
চল অফিসের লাস্ট চাটা খেয়েই বাড়ি যাই। আচ্ছা, অপর্ণাকে এত বছর পর দেখে কেমন লাগলো বললি না তো?
কি আর বলবো, ভালোই, অনেক পরিবর্তন হয়েছে। একটু মোটা ছিল ওই সময়, তাই একটু অসুবিধাই হয়েছিল চিনতে।
দেখ, আমার যতদূর মনে পড়ে তোর একটু দুবিধাই হচ্ছিল অঞ্জলি আর অপর্ণার মধ্যে বাঁচতে, যদি না অঞ্জলি আগে প্রপোজ করতো। কিন্তু এখন তো কোনো অসুবিধা নেই, তোর দুজন বিয়ে করে নে বুঝলি। আর আমার শালি তো দেখতে শুনতে খারাপও নয়, আর জামাইবাবু হিসেবে গ্যারান্টি দিতে পারি খুবই ভালো মেয়ে।
আবার বিয়ে করা কি ঠিক হবে?
আলবাত হবে। আমি কথাটা আরও এগোচ্ছি, দাঁড়া, অপর্ণার সাথে আমি কথা বলছি, তারপর তোদের চার হাত এক করে দেবো একদম।
আমায় দেওয়া কথাটা তুমি ভুলে যাওনি তো?
কে কে তুমি? কে তুমি? অঞ্জলি, তুমি ফিরে এসেছো? না না, আমি ভুলিনি, না আমি ভুলিনি,
ভুলে গেলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করব না।
না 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 না, আমি আমি তোমার কথা রাখবো।
এই রাহুল, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? মানে সব কাজ তো জমা দিয়েই এসেছিস। ও আর শোন, অপর্ণার পুরনো ক্রাশ এখনো আছে বুঝলি, এবার তাড়াতাড়ি বিয়ের দিনটা ঠিক করতে হবে।
না রে, আমি না বিয়ে করতে পারবো না।
আরে শোন শোন, এগুলো নিয়ে চিন্তা করিস না, তোর সারা জীবনটা পড়ে আছে। অপর্ণার কথাটাও একটু ভাব।
আমি সব বুঝতে পারছি, আমারও অপর্ণাকে খুব পছন্দ, কিন্তু একটা ব্যাপার আছে।
আমি যদি ওকে বিয়ে করি তবে আমার মৃত্যু অবধারিত।
কি বলছিস যাতা,
হ্যাঁ রে, কাল রাতে অঞ্জলির ভূত এসেছিল, আমাকে রীতিমতো শাসিয়ে গেছে।
তোর কোনো ভুল হচ্ছে বুঝলি। অঞ্জলি তোকে এত ভালোবাসতো, তোকে কি করে মারতে পারে? আর শোন, ওই আমি বিয়ের দিন ঠিক করেছি আগামী মঙ্গলবার ম্যাজিস্ট্রেট অফিসে গিয়ে রেজিস্ট্রিটা সেরে নেওয়া যাক, বুঝলি? আর তারপর সব ঠিক হয়ে যাবে। একা একা থাকিস তো, ওই জন্যেই হয়তো।
আমায় দেওয়া কথাটা তুমি ভুলে যাওনি তো?
কে কে তুমি?
তুমি যদি অপর্ণাকে বিয়ে করো, আমি অপর্ণাকে আর তোমাকে,
অপর্ণা আর তুমি এত ভালো বন্ধু ছিলে, কি করে তুমি এটা করতে পারো?
আমি এখন যা ইচ্ছা তাই করতে পারি। আমার কথাগুলো ভুলে গেলে তোমার বড়ই বিপদ।
আমার তোমাকে বিয়ে করা সম্ভব নয়, কারণ না হলে আমাদের দুজনের খুব বিপদ। আমার একার জীবনই ভালো।
রাহুল, তোমাকে খুব ডিপ্রেস দেখাচ্ছে। আমরা আরও একটু সময় নিতে পারি, কিন্তু তোমার একটু ডাক্তার দেখানোর প্রয়োজন।
ডাক্তার? ডাক্তার ভূতের কি করবে?
দেখো রাহুল, আমি একজন সাইকিয়াট্রিস্ট ডক্টরের কাছে তোমাকে নিয়ে যাব। আমার ডিভোর্স হবার পর বেশ কিছুদিন আমি খুব মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। পরে ওই ডাক্তারের ট্রিটমেন্টেই আমি সুস্থ হয়েছি। আমি তোমাকে কালকেই সেখানে নিয়ে যাব।
রাহুল বাবু, সব শুনে আমার কাছে কেসটা খুবই কমপ্লিকেটেড লেগেছে। ভূতটা খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ, আমিও তো তাই বলছি সবাইকে। ডাক্তারবাবু, আপনি একটু বুঝিয়ে বলুন অপর্ণাকে।
দাঁড়ান রাহুল বাবু, আপনি আমাকে একটা কথা বলুন। স্বামী স্ত্রীর মধ্যে কখনো কিছুই অজানা থাকে না। তবুও আপনি ভেবে বলুন তো, এমন কিছু ব্যাপার আছে যা অঞ্জলি দেবী জানতেন কিন্তু আপনি জানতেন না?
সেরকম কিছু তো মনে, ডাক্তারবাবু হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে। আমাদের আলমারিতে একটা লকার আছে যেটা অঞ্জলি দেখাশোনা করত। আমি এ সম্বন্ধে খুবই উদাসীন ছিলাম, এখনো পর্যন্ত আমি সেটা খুলেই দেখিনি।
আচ্ছা বেশ, আপনারা মঙ্গলবার বিয়ের ডেটটা পোস্টপোন করবেন না।
সে কি, এই যে বললেন খুব ভয়ঙ্কর।
হুম হুম আমি যেরকম যেরকম বলছি ঠিক তেমনি করবেন। যখনই অঞ্জলি দেবী আবার দেখা দেবেন আপনাকে, ওনাকে জিজ্ঞেস করবেন সেই লকারে কি কি আছে। যদি উনি উত্তর দিতে না পারেন তবে বিয়েটা করেই নেবেন। আর যদি হুবহু বলে দেয় কি কি আছে, তবে আপনি বিয়েটা ক্যান্সেল করে দিতে পারেন।
ঠিক আছে ডাক্তারবাবু।
কাল তাহলে তুমি বিয়ে করতে যাচ্ছ? এই নাও, আজই তোমার শেষ দিন।
না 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 না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না অঞ্জলি। তুমি শুধু আমাকে বলে দাও তোমার লকারে কি কি আছে।
লকারে কি কি আছে? লকারে কি কি আছে? লকারে কি কি আছে?
অনেক দিনের আমার একটা বড় ইচ্ছা পূরণ হলো রে রাহুল। এখন তুই আর আমি ভাইরা ভাই সম্পর্কে রে, ভাইরা ভাই।
কনগ্র্যাচুলেশন দুজনকে, অনেক অনেক শুভেচ্ছা। কি রাহুল বাবু, অঞ্জলি দেবী আর দেখা দিয়েছিলেন?
না ডাক্তারবাবু, আজ এসেছি আমরা আপনাকে ধন্যবাদ জানাতে। আপনার জন্যই আমাদের বিয়েটা সম্ভব হলো। কিন্তু আমাকে একটু বলবেন কেন আপনি ওই প্রশ্ন করতে বলেছিলেন?
অঞ্জলি দেবী সত্যি সত্যি ভূত হয়ে আসতেন, তবে কি তিনি জানতেন না কি কি জিনিস আছে ওই লকারে?
হ্যাঁ, সেটা তো ঠিক। তার মানে এগুলো সবই আমার মনের ভুল।
হ্যাঁ, আসলে কোনো একটা বিষয় অত্যাধিক চিন্তা করলে সেটা মনের মধ্যে গেঁথে যায় আর তার একটা রূপ ধারণ করে, আর সেটিকে রিয়েল বলে মনে হয়। আপনি আপনার ইমাজিনেশনকে এমন একটা প্রশ্ন দিলেন যেটার উত্তর আপনি নিজেই জানেন না, তবে কি করে তার জানা থাকবে? উত্তরটা না দিতে পেরে অমনি সে ডিসলভ হয়ে গেল। আপনারা নিশ্চিন্তে বাড়ি যান আর সুন্দরভাবে সংসার করুন। এগিয়ে চলার নামই জীবন। ধন্যবাদ।
এই হচ্ছে আমার জীবনের গল্প।